বন্ধুরা, chirosakha ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কমলিনীর বাবা মৌ আর প্লুটোকে আশীর্বাদ করেন। তখনই সেখানে আসে কুর্চি। এই বাড়িতে এসে হঠাৎ করে যে আশীর্বাদের অনুষ্ঠান দেখতে পাবে কুর্চি একদমই প্রত্যাশা করেনি, সেটা তার চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে। অন্যদিকে প্রসূন মিটিলকে বলে, কি বলতো মিটিল, ছেলেমেয়েরা নিজেদেরকে পছন্দ করেছে, তাই ওদের পছন্দেই ওরা বিয়ে করছে, আমরা বড়রা শুধু দাঁড়িয়ে আছি এই যা। তাই আশীর্বাদের অনুষ্ঠানে উপহারের কথা কেন বলছো? তাছাড়া সেভাবে তো কাউকে বলাও হয়নি। যখন বিয়ে হবে অফিসিয়ালি সবাইকে বলা হবে, তখন না হয় অফিসিয়ালি উপহার নিয়ে আসবে। এখন এসব উপহারের কথা বলো না। তখনই মিঠি তার মাকে বলে, মা আমার জরুরি কিছু কাজ আছে, আমি একটু বেরোবো। মৌ তখন মিঠিকে বলে, কেন রে মিঠি, আমার আশীর্বাদ দেখতে বুঝি তোর ভালো লাগছে না? চলেই তো এসেছিস, তবে থেকে যা না। যদিও মা তোকে বলতে চায়নি, কারণ মা ভেবেছিল তোকে বললে আমার আশীর্বাদে এলে তোর হয়তো খারাপ লাগবে, কিন্তু তুই তো চলে এসেছিস, তো থেকে যেতে কি সমস্যা? উপস্থিত সবাই তখন মিঠিকে থাকতে বলে, এমনকি কমলিনীও। নতুন কাকু বলে, মিঠিমা তুমি তো এখানে এসেছিলে তোমার মায়ের সাথে দেখা করতে, নিশ্চয় তুমি নির্দিষ্ট সময় ধরেই এসেছিলে, সেই সময়টুকু এখানে থাকো। হ্যাঁ, তারপরে যদি তোমার মনে হয় তোমার জরুরি কাজ আছে, তুমি অবশ্যই যাবে। ইনফ্যাক্ট আমাদের সবার কাজ থাকলে আমরা সবাই যাব, কিন্তু এখন এখানে থাকো। তাছাড়াও আজ এখানে এত বড় একটা বিশেষ অনুষ্ঠান হচ্ছে, তোমার বন্ধু প্লুটো তার আশীর্বাদ হচ্ছে, তাও আবার তোমার মামাতো বোনের সাথে। প্লুটো তো তোমার বিশেষ বন্ধু ছিল, তো বিশেষ বন্ধুর এমন একটি বিশেষ দিনে তুমি থাকবে না? নতুন কাকু কমলিনী সবাই মিঠিকে থাকতে বলে, কারণ সবাই চাইছে এই সব কিছু দেখে মিঠি তার মনকে শক্ত করে নিক। কল্পনা করে কষ্ট পাওয়ার চাইতে সামনে দেখলে মিঠি নিজেকে বোঝাতে পারবে। মিঠিও তখন বলে, ঠিকই বলেছ, আমি আছি। তখনই প্লুটোর বাবা বলে, আমার হাতেও কিন্তু বেশি সময় নেই, আমাকেও বের হতে হবে। অনন্যা বলে, অমনি তোমার তাড়া শুরু হলো তাই তো? আমি আশীর্বাদ করলাম, তুমি তো করলেই না। প্লুটোর বাবা বলে, তুমি তো করেছো, ওতেই হবে। তখনই মৌ বলে, আঙ্কেল আমি তোমার বাড়িতে বউ হয়ে যাচ্ছি, আর তুমি আমাকে আশীর্বাদ করবে না, তা কি হয় বলো? আমার জীবনে তোমার আশীর্বাদের অনেক গুরুত্ব আছে। তখনই কমলিনীর বাবা বলে, সত্যি আজকালকার যুগের মেয়েদের লজ্জা মনে হয় একটু কম। তখনই প্লুটোর বাবা বলে, হ্যাঁ মেসোমশাই ঠিক কথাই বলেছেন, লজ্জা কমই বটে, বলা যায় আজকালকার মেয়েরা অনেক নির্লজ্জ। কথাটা শুনেই মৌয়ের মা তখন প্লুটোর বাবাকে বলে, কি বললেন আপনি কি আমার মেয়েকে নির্লজ্জ বললেন? প্লুটোর বাবা বলে, আমি কি সেরকম কোনো কথা বলেছি? অবশ্য যার লজ্জা নেই তাকে তো নির্লজ্জই বলে। মৌ তখন মনে মনে ভাবে, কে নির্লজ্জ সেটা তোমাকে পরে বোঝাবো, আগে তো তোমার বাড়ির বউ হয়ে যায়। কুর্চি তখন বলে, কি অপ্রস্তুত লাগছে বলো তো, আসলে আমরা তো জানতামই না এখানে আশীর্বাদের অনুষ্ঠান চলছে, তাই তো কোনো উপহার না নিয়েই চলে এসেছি। অনন্যা তখন স্বতন্ত্রকে বলে, স্বতন্ত্র তুমি কি আশীর্বাদ করবে নাকি তুমিও তোমার দাদার মতন হাত গুটিয়ে নেবে? স্বতন্ত্র বলে, হ্যাঁ আশীর্বাদ করবো তো, আমি তো গিফটও এনেছি। এই বলে নতুন কাকু একটা খুব দামি গয়না দেখায়, যেটা দেখে মৌ বলে, ওয়াও, এটা তো অনেক দামি গয়না। নতুন কাকু, তুমি এখনই যদি এত দামি গয়না দাও, আর বিয়েতে না জানি তুমি আরও কত দামি গয়না দেবে। স্বতন্ত্র বলে, আগে সেই সময়টা আসুক, সেই অবধি পৌঁছাও, তারপরে তো গিফটের প্রসঙ্গ আসবে। তখনই কুর্চি বলে, কি অপ্রস্তুত লাগছে বলো তো, আমরা তো জানতামই না এখানে আশীর্বাদের অনুষ্ঠান হচ্ছে, আর সেজন্য তো খালি হাতেই চলে এসেছি। কমলিনী বলে, অপ্রস্তুত হওয়ার তো কোনো কারণ নেই দিদিভাই, ইনফ্যাক্ট আমি যে পিসিমণি হই আমিও জানতাম না মৌয়ের আশীর্বাদ, আর সেজন্য আমিও কিছু সাথে করে নিয়ে আসিনি, তাই ভাবছি আমার এই গলার হারটা দিয়েই ওকে আশীর্বাদ করব। তখনই স্বতন্ত্র বলে, তার কোনো দরকার নেই কমলিনী, এই তো আমি একটা দামি গয়না এনেছি, আমি সবার তরফ থেকে এটাই দেব। অনন্যা বলে, নতুন এটা কেমন কথা, তুমি সবার তরফ থেকে দেবে মানে? দেখো তোমার টাকার যে উপহার সেটা তো তোমারই, সেখানে অন্য কারোর নাম বসবে সেইটা আমি চাই না। তখনই স্বতন্ত্র বলে, কেন? আমি যদি সবার তরফ থেকে দেই, ধরো কমলিনী, কুর্চি, মিঠিল, মিটি, ভাবিন সবার তরফ থেকে দেই, তবে কি তোমার খুব সমস্যা হবে? অনন্যা বলে, না, কিন্তু এটা তো তুমি এনেছিলে, তুমি এককভাবেই এনেছিলে। কমলিনী বলে, অনন্যাদি, নতুন ঠাকুরপো একটা কথার কথা বলেছে, তুমি কি ভেবেছ আমার কোনো আত্মসম্মান নেই? আমি এখন নতুন ঠাকুরপোর কথা মতন সেই গয়না দিতে চলে যাব? আমি সেটা কোনোদিনই করব না। হ্যাঁ, নতুন ঠাকুরপোর কথাটা হয়তো বলেছে, কিন্তু আমি আমার এই হারটা দিয়েই আশীর্বাদ করব। এরপরে দেখানো হয় স্বতন্ত্র এগিয়ে যায়। স্বতন্ত্র গিয়ে মৌ আর প্লুটোকে আশীর্বাদ করে, আর তারপরেই কমলিনী যায়। কমলিনী নিজের গলার হার খুলে মৌকে পরিয়ে দেয়। মৌ বলে, পিসিমণি তুমি তোমার এই গয়নাটা আমাকে দিয়ে দিলে, তুমি এটা না দিলেও পারতে গো, মিঠিরও তো বিয়ে হবে, তার জন্য তো কিছু গয়না রাখা দরকার। কমলিনী মৌকে বলে, তোমার এত পাকা পাকা কথা বলার প্রয়োজন নেই, মিঠির বিয়ে হতে এখনো অনেক দেরি, মিঠি ওর লেখাপড়া শেষ করবে, ওর চাকরি করবে, নিজের পায়ে দাঁড়াবে, তারপরে তোর বিয়ে। হ্যাঁ, আমরাও মিঠিকে একটা ভালো ছেলের সাথেই বিয়ে দেব, তবে সেটারও এখনো অনেক দেরি। তখনই মিঠি বলে, মৌ আমার বিয়ে নিয়ে তোকে ভাবতে হবে না, আর তাছাড়া আমি বিয়ে করলে যে গয়নার পুটলিতে নিজেকে সাজিয়ে বিয়ে করব সেটা তো আমি কোনোদিনই বলিনি, বরং আরও মাকে আমি বলেছি আমার বিয়েতে আমি মায়ের কাছ থেকে একটা গয়নাও নেব না। তখনই কুর্চি এগিয়ে আসে। কুর্চি তার ব্যাগ থেকে কিছু টাকা বের করে বলে, আসলে কি বলতো, আমি বেরোনোর সময় এই কটা টাকাই সাথে করে এনেছিলাম, আর নে এখন তোরা বরং এই টাকাটাই ভাগাভাগি করে নে। এই বলে কুর্চি প্লুটো আর মৌকে আশীর্বাদ করে আর দুজনকেই টাকাটা ভাগ করে দেয়। এরপরেই কুর্চি প্লুটোকে বলে, হ্যাঁ রে প্লুটো, তুই তো কখনোই এমন লাজুক ছিলি না, তবে আজ এমন চুপচাপ বসে আছিস, একটা কথাও বলছিস না। তখনই মৌ বলে, কি আর বলবো পিসিমণি বলো, প্লুটোকে এত বকছি, এত শাসন করছি, তবু ওকে মানুষ করতে পারছি না। সব কিছু তোকে হাতে ধরে শেখাচ্ছি, তবুও বুঝতেই পারছে না। তখনই প্লুটোর মা বলে, সত্যিই তাই, সারা জীবন আমি এত শিখিয়েছি তবু ওকে মানুষ করতে পারিনি, এবার দেখ তুই পারিস কিনা। তখনই প্লুটোর বাবা বলে, তুমি আর মৌ তোমরা দুজন মিলে প্লুটোকে নিজেদের আয়ত্ত ঠিকই করে নিয়েছো, বাকি যতটুকু তোমাদের আয়ত্তে নেই সেটাও নিশ্চয়ই করে নিতে পারবে। অনন্যা বলে, তাছাড়া আর কি করবো বলো তো, তুমি তো কখনোই ছেলের দিকে তাকাওনি। প্লুটোর বাবা বলে, হ্যাঁ, আমি কর্মব্যস্ততায় হয়তো প্লুটোর দিকে সেভাবে দেখার সুযোগ পাইনি, তবে আমার হয়ে স্বতন্ত্র তো ঠিকই ছিল, স্বতন্ত্র সবসময় প্লুটোকে আগলে রেখেছি। তারপরে যখন প্লুটোর মা প্লুটোকে আগলাতে শুরু করলো, কেউ আর সেদিকে জায়গা পেল না। তখনই অনন্যা বলে, শোনো, স্বতন্ত্র কিন্তু নিজেই আমাদের সাথে ছিল না, ঠিক আছে? আমি ওকে আমাদের বাড়িতে থাকতে বারণ করেছি তা কিন্তু নয়। স্বতন্ত্র বলে, বৌদি তুমি হয়তো ভুলে যাচ্ছ আমি তখন বিদেশে ছিলাম। হ্যাঁ, আমি বিদেশে থাকাকালীন প্লুটোর সাথে আমার যোগাযোগও ঠিকই ছিল। তারপরে যখন বুঝলাম প্লুটো বড় হয়ে গেছে তখন নিজেকে সরিয়ে নিয়েছি, কারণ তখন আমার মনে হয়েছে প্লুটো এতটাই বড় হয়ে গেছে যে আমার ধরাছোঁয়ার বাহিরে চলে গেছে। তখনই মিটিল বাবিলকে বলে, কি হলো, তুমি আশীর্বাদ করবে না? তুমি তো দাদা। বাবিল বলে, ও তুমি আশীর্বাদ করলেই হবে। তখনই রশ্মি বলে, হ্যাঁ রে বাবিল, এখনই বলছিস তুমি আশীর্বাদ করলেই হবে? বাবিল বলে, হ্যাঁ গো মামি, ঠিক যেমন মৌ প্লুটোকে সবটা শিখিয়ে পড়ে নিচ্ছে, ঠিক তেমনি আমাদেরও বিষয়টা, বুঝলে তো? এই বলে বাবিল হাসতে থাকে আর রশ্মির মুখ কালো হয়। নতুন কাকু তখন মিঠিকে বলে, মিঠিমা তুমি এমন চুপ করে আছো কেন? মিঠি বলে, আসলে তোমরা সবাই তখন থেকে এত কথা বলছো, তাই তো আমি চুপ করে আছি। আমি বরং একটা কাজ করি, আমি ওদের ছবি তুলি। এই বলে মিঠি তার ফোন নিয়ে মৌ আর প্লুটোর দিকে এগিয়ে আসে। ভালোবাসার মানুষকে অন্য কারোর হতে দেখে মিঠির খুব কষ্ট হচ্ছে, বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। তবুও মিঠি যে কমলিনীর মেয়ে, তাকে তো শক্ত হয়ে থাকতেই হবে, মায়ের মতন তাকেও লড়াই করতে হবে। আর তাই তো মিঠি নিজের মনের সাথে লড়াই করছে, নিজের অনুভূতি, নিজের দুঃখ কষ্ট কারোর সামনে প্রকাশ করছে না, বরং স্ট্রংলি সবটা সামলাতে চেষ্টা করছে। এরপরেই মিঠি এসে মৌ আর প্লুটোর ছবি তোলে, আর যেটা দেখে কমলিনীর চোখে জল ছলছল করে। যতই হোক মায়ের মন তো, মেয়ের অনুভূতি ঠিকই বুঝতে পারছে। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।